একবারে পিওর সুতি কাপড়ও একশো একশো, প্রচুর চলাচলতেছে। ছয় হাত নামাজি ওড়না, অনেক সুন্দর, কমপ্লেন করো নাই, কমপ্লেন রিটার্ন আছে।
না নিলেই বিক্রি হবে
অনেক সুন্দর, অনেক দেখেন ডিজাইন গুলা। হ্যাঁ, এগুলো লিলেনের ভিতরে পিন, পাঁচ হাত পাক্কা। হ্যাঁ রে, অনেক সুন্দর। এই যেগুলো, এই ওড়নাগুলো সব, এই হ্যাঁ, এগুলো ভালো ওড়না নিতে গেলে এই টিপ ওড়না বলি আমরা, আপসন আশি টাকা পার পিস পাইকারি আশি।
লিলেনের মধ্যে
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ছয় হাতের ওড়না। এই যে এটা হলো আপনি সিকুয়েন্স, আরে সিকুয়েন্স না চালাইতে পারে আপনি বিক্রি না করতে তাহলে ফেরত আছে। এই যে বেরিকটা অনেক সুন্দর, আপনার সত্তর টাকা থেকে শুরু করে আপনার আড়াইশো টাকা পর্যন্ত আছে।
গুলো শুরু ভাই।
এটা অনেক সুন্দর সুতি অরিজিনাল, এটা অনেক সুন্দর, পাঁচ হাত লম্বা। এটাই চায়না যদি বলি আমরা, ডিজিটাল পিন।
হ্যাঁ,
হ্যাঁ, একবারে পিওর সুতি, কিন্তু কাপড় ভালো আছে, একবারে সব কাপড়। নকশি কাঁথার কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর।
ডিজিটাল প্রিন্টে।
হ্যাঁ
দর্শক আসসালামু আলাইকুম। আপনাদের সুবিধার্থে বিভিন্ন পাইকারি মার্কেটের একাধিক পাইকারি দোকান থেকে বিভিন্ন রকমের ওনার কালেকশনগুলো আপডেটটা দিয়ে দিচ্ছে, এতে করে আপনারা বিভিন্ন রকমের কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক এখানে আপনারা সব কালেকশন পাবেন ওনার আপডেট। হ্যাঁ দর্শক, এখানে বিভিন্ন রকমের এক কালার প্রিন্টের ওড়না, সুতির ওড়না, কাজ করা ওড়না, জর্জেট ওড়না, আরিকাজের ওড়না, এরকম ভ্যারাইটিস রকমের ওড়নাগুলো আপনারা এরকম পাইকারি দোকান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারে নেওয়ার একটি সুযোগ পেয়ে থাকেন। হ্যাঁ দর্শক, আমার কাজ সবসময় আপনাদের সাথে এরকম আপডেটগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেয়া। এতে করে কি হয় যে আপনারা জানতে পারেন যে পাইকারি মার্কেটের কোন পাইকারি দোকানদার ভাই কী ধরনের কালেকশনগুলো নতুন আনছে এবং এগুলো রেটটা আসলে উনি কতটা চ্যালেঞ্জিং দিচ্ছে এবং কোন কালেকশনগুলো আসলে বাজারে চলে। এই যে আপডেট তথ্য, এটা কিন্তু আপনারা যারা ব্যবসা করে ওড়না নিয়ে তাদের কাছে কিন্তু এটার ভ্যালুটা সবচেয়ে বেশি, সেটা অন্য কারো কাছে বেশি হবে না। তাই আপনাদেরকে আপডেটটা দিচ্ছি, আপনারা যদি ধৈর্য সহকারে ভিডিও দেখেন তবেই হয়তো এই ভিডিওটা দিয়ে আমার সার্থক হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে এখানে ওড়নার পাশাপাশি নকশিকাঁথার কালেকশনগুলো দেখাতে পারবো যে আসলে কী রেটে আপনাদেরকে এই নকশিকাঁথা দিচ্ছে, কী রেটে বর্তমান বাজারে উনি ওনার দোকানের কালেকশনগুলো আপনাদেরকে হোলসেলে দিচ্ছে, আর আপনারা এই রেটে নিয়ে আসলে কেমন লাভ করতে পারবেন, কতটা ভালো লাভ করতে পারবেন। নিয়ে এসেছিলাম আপনাদেরকে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটের তৃতীয় তলায় মা বাবার দোয়া ওড়না হাউস। হ্যাঁ দর্শক, কীভাবে আসবেন তার জন্য ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে আমি এই তথ্যটা দিয়ে দিব এবং নাম্বারটা দিয়ে দিব, আপনি সরাসরি কল করে চাইলে আরও কালেকশন দেখে নিতে পারবেন। বিশাল পাইকারি মার্কেটের পাইকারি ওড়নার কালেকশন এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যায়। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ইমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আজকে কি কি কালেকশন আছে আপনার দোকানে ভাই?
এগুলো আমাদের নকশি কাঁথার কাপড়, সামনে শীত আইতেছে না?
আজকে নকশি কাঁথা দিয়ে শুরু করছেন?
হ্যাঁ
আচ্ছা, এখন সামনে কি নকশি কাঁথার একটা সিজন আসতেছে?
হ্যাঁ, সিজন আইতেছে। এগুলো আপনার হলো নকশি কাঁথার কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর, দুইশো বিশ টাকা করে এক এক পিস।
দুশো বিশ টাকা কমে দিচ্ছেন?
হুম, আর আগে আসলে একটু কম, কিন্তু একটু বাড়তি এখন।
আচ্ছা
আপনি ভিডিও দেখে যাই নিব দুইশো দশ টাকা পার পিস রাখবো, এক জোড়া চারশো বিশ টাকা।
আচ্ছা, শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, তাহলে আপনি ভিডিও দেখে যাই নিব চারশো বিশ টাকা করে এক এক জোড়া।
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
ওড়না
ওড়না। ওনার কি নতুন কালেকশন আসছে ভাই?
অভাব নাই,
সব নতুন নতুন কালেকশন আসছে। হ্যাঁ,
অভাব নাই, দেখেন আপনার ওড়নার অভাব নাই। সত্তর টাকা থেকে শুরু করে আপনার আড়াইশো টাকা পর্যন্ত আছে।
শুরু ভাই। আচ্ছা
এগুলো হলো সত্তর টাকা জরি মাল।
আচ্ছা, মানে দামটা একবারে হাতে না গেলে।
এগুলো
হ্যাঁ,
হ্যাঁ, এই যেগুলো অনেক কালার আছে, বিশটা কালার হয় আপনার।
আচ্ছা, নেক্সট
আবার যে একটা নতুন জরি বার হয়েছে, এটা হচ্ছে উন্নত জরি,
কি নাম এটার?
এটাই চায়না জরি বলি আমরা। একশো বিশ টাকা করে পার পিস এটা।
চায়না জুরি।
হ্যাঁ, এই যে সব কালার, এই যে কালার অভাব নেই, অনেক সুন্দর মাল এটা, একবারে সফট মাল।
আচ্ছা
আরও জরি মাল বাড়িয়েছে। এই যে এই যে আরেকটা মাল দেখেন, এটা অনেক সুন্দর, পাঁচ হাত লম্বা, একশো বিশ টাকা পার পিস এটা।
আচ্ছা,
এই যে আরেকটা মাল বাড়াচ্ছে আপনি প্রিন্টের, এটা এটা কিন্তু প্রিন্ট, নব্বই টাকা পিস।
কি কিসের ওড়না এটা?
এগুলো আপনার সুতি না, কিন্তু কাপড় ভালো আছে, একবারে সব কাপড়,
আচ্ছা,
নব্বই টাকা করে। আবার আমাদের ডিজিটাল প্রিন্টের ওড়না আছে, ডিজিটাল প্রিন্ট পাঁচ হাত লম্বা, একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বো।
ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ, এই যে আরও আছে কালার, কালার আছে অনেক কালার, ডিজাইনও আছে, একশো পঞ্চাশ টাকা পার পিস পড়বো।
ওড়না কি এখন সারা বছরই চলে? হ্যাঁ,
এই প্রচুর চলাচল আছে এগুলি অ্যাভেলেবেল।
আচ্ছা,
আপনার আরেকটা ডিজিটাল প্রিন্ট আছে, এই যে প্রিন্টের ভিতরে আপনার লোন ওড়না এটা।
আপনার কাছে প্রায় সব ধরনের ওড়নার কালেকশন আছে
হ্যাঁ, একশো বিশ টাকা করে এটা। এটা পাঁচ হাত লম্বা, কিন্তু একটু বহরে কম, দামও কম, একশো বিশ। একটা এক কালারের ভিতরে পাইরা আছে, এই যে এক কালারের ভিতরে চিকুন পাইর, এটাও একশো বিশ টাকা পার পিস।
চিকুন পায়ের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ, একবারে পিওর সুতি। আর একটা আমাদের ওড়না আছে, এটা হলো শাড়ি কাটা ওড়না বলি আমরা, আর এক বহর পাক্কা পাঁচ হাত, দেড়শো টাকা পার পিস।
দেখতেই ভালো লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ রে, অনেক সুন্দর। এই যেগুলো, এই ওড়নাগুলো সব, এই যেগুলো অনেক সুন্দর, সব দামি কাপড়।
আচ্ছা
আমাদের ছয় হাতের কালেকশনগুলো কিন্তু এখনো বহুত চলাচল আছে। ছয় হাত নামাজি ওড়না, অনেক বড়, আর এক বহর ছয় হাত একশো চল্লিশ কইরা।
আচ্ছা,
এগুলো অনেক ডিজাইন আছে যে এই মালগুলো, এগুলো সব ডিজাইন তো দেওয়া সম্ভব না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ছয় হাতের ওড়না,
এত বড় ওড়না, এটা শাড়ি নাকি
শাড়ির মতনই। এই ওড়নাগুলো আপনার অনেক সুন্দর, লিলেনের ভিতরে একশো তিরিশ টাকা পার পিস।
লিনেনের মধ্যে?
হ্যাঁ, এগুলো ভালো ওড়না নিতে গেলে দামটা একটু বেশি লাগবে।
এবং এটা নিলেও সেল হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, বসে থাকতে হবে না।
হ্যাঁ,
এগুলো এক কালার পাক্কা পাঁচ হাত একশো বিশ টাকা করে, আড়াই হাত বহর।
এটা মোমবাটিক আপনার একশো আশি টাকা পার পিস।
মোমবাটিক না?
হ্যাঁ, একশো আশি টাকা এক পিসের দাম।
চলে ভালো।
অনেক সুন্দর। সবাই তো আর নেয় না, অনেকে অনেকটা কম দামি নেয়, বেশি দামি নেয়, আবার অনেকে সব দামি মাল নেয়, কম দামি নেয় না।
আপনি কি ওনার জগতে অনেক পুরাতন একজন ব্যবসায়ী?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আপনার একশো টাকা গেলে লিলেনের ভিতরে পিন, পাঁচ হাত পাক্কা আড়াই হাত বহর। এই জরি মাল আপনার নতুন বাড়িছে, এ মালটা নতুন বাড়িছে, জরির ভিতরে একশো বিশ টাকা করে।
জরি জরি না?
হুম, জরি। এই যে এটা আপনার মোমবাটিকের ভিতরে একশো আশি টাকা পার পিস।
আপনার ওনা নিয়ে তো কেউ কমপ্লেন দিতে পারে না এই পর্যন্ত।
না না না, কমপ্লেন কোনো নাই, কমপ্লেন রিটার্ন আছে, সমস্যা না, ব্যস্ত ফেরত।
আচ্ছা,
এক হাজার টাকা অ্যাডভান্স করবো, এক লাখ টাকা পর্যন্ত মাল নিব এক হাজার টাকা দিয়ে। যেটা সুতির ভিতরে স্টেপ, নামাজেরও না, একশো বিশ টাকা করে।
নামাজের ওনা, হ্যাঁ
যে ভাই একটা অন্য একবারে নতুন, এটা বুঝছেন, অনেক সুন্দর, অনেক দেখেন ডিজাইন গুলা।
খুব সুন্দর কালেকশন না? নিলেই বিক্রি হবে।
হ্যাঁ, একশো তিরিশ টাকা পার পিস পড়বো, ফাঁকা বাসা, আড়াই হাত বড়, অনেক বড় না। এগুলি কালার আছে, যে ইমাল এগুলি সব
আচ্ছা,
এগুলি চন্ডি, এগুলো অনেক কাপড় ভালো।
এর চেয়ে কমে তো পাবে না ভাই।
না না না, এগুলো আপনার হলো একশো পঞ্চাশ টাকা পিস পড়বো। এই যে চুন্ডিটা, এগুলো অরিজিনাল চুন্ডি, কোনো পিন মিন না।
আচ্ছা,
এই যে এটা হলো আপনার সিকুয়েন্স, আরি সিকুয়েন্স, এসি কটনের ভিতরে একশো আশি টাকা পিস। এই যে একটা জরিমাল আছে আপনার
আপনার কাছে আইটেমের শেষ নাই না?
একশো একশো তিরিশ টাকা পার পিস। এটা এটা অনেক সুন্দর সুতি অরিজিনাল। এই যে ডিজিটাল পিন আর একটা আছে দেখেন, একশো পঞ্চাশ টাকা পার পিস, ডিজিটাল পিন, পাঁচ হাত না।
এটা কি? আচ্ছা,
এই যে এবারে অনেক সুন্দর, একশো বিশ টাকা করে। ইমাল লেগের এক এই সপ্তাহ আপনার নতুন হয়েছে, একবারে নতুন ডিজাইন, আপনার একশো বিশ টাকা করে।
একদম নতুন আসছে। আচ্ছা,
এটা আছে আপনার একশো টাকা করে পার পিস, একশো। এটা আবার জুল লাগানো আছে।
কি নাম?
এই টিপন না বলি আমরা, আপসন।
আচ্ছা,
এগুলো হলো আরি কাজেরও না, ফুল বডি কাজ, অনেক সুন্দর, একবারে পিওর সুতি, কাপড়ও একশো একশো।
পুরো বডি কাজ করা। হ্যাঁ,
এগুলো অনেক মাল আছে কালার, এগুলো আমরা দুইশো তিরিশ টাকা পার পিস পড়বো।
কাজ করা।
হ্যাঁ, একবার ফুল কাজ, এই যে কাজ, ফুল বডি কাজ।
আচ্ছা,
এই যে আরেকটা আছে আমরা কাজ করে একশো পঞ্চাশ টাকা পিস।
কি নাম?
এটি সুতি কাজ, এমব্রয়ডারি করা, এই সুনুডুনা ভিডিও তো।
পেঁচানো ওড়নাগুলো আশি টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক সুন্দর সুতি কাপড়, আশি টাকা পার পিস পাইকারি আশি।
এ সব সব কত?
এই যেগুলো কালার আরো আছে, অভাব নেই কালার, এই গোডাউন আছে।
আচ্ছা,
ভালো মাল নিবে ব্যবসা করতে পারবে, কিন্তু খারাপ মাল কিনা মাইসের নিয়ে বহায়, তাই কম দামে কি দিব? কম দামে তো কম দামে দিয়ে দিব, ভালো জিনিসের ভালো দাম। আমার থেকে প্রতারিত হবে না। কিসের জন্য আমাদের রিটার্ন আছে, যদি কোনো না চালাইতে পারে আপনি বিক্রি না করতে তাহলে ফেরত আছে।
কত টাকা নিবে সর্বনিম্ন?
আমরা সর্বনিম্ন তিন হাজার, আমাদের এক হাজার অ্যাডভান্স অ্যাডভান্স দিয়ে নিতে হইব, অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিব না।
এক হাজার টাকা অ্যাডভান্স করে তিন হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ ইমান ভাই, আল্লাহ হাফিজ।